সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? আপনি যখন সুন্দরবন থেকে কোনো বিচে চলে আসবেন তখন আশেপাশে কোনো মানুষ থাকবে না এবং শুধুই সাগরের শব্দ, বঙ্গোপসাগরের যে অনেক শব্দ, পানির যে শব্দটা, এটাই হয়তোবা আপনি ভয়ও পেতে পারেন। আবার যদি আপনি সাহসী হন তাহলেও কাজ হবে না, কারণ ভয় আপনাকে পেতেই হবে। সাগরের যে একটা নিজস্ব শব্দ রয়েছে সেটা যদি আরও সুন্দরবনের একদম তীর ঘেঁষে এসে আপনি শুনতে পান, ভয়ে আপনি কিন্তু অনেক ভয় পাবেন। তাই আপনারা ভয় না পেয়ে একদম শান্ত চুপি ছাড়ে এই সাগর পাড়ে এসে বসে থাকবেন এবং সাগরের যে প্রকৃত রূপ সেটা আপনারা দেখবেন। এবং সুন্দরবনের ভিতর থেকে আসলে তো আর কোনো কথাই নেই। এই দেখুন, আপনাদেরকে দেখাই, এই দেখুন। এবং আমরা এখন যে স্থানটিতে এসেছি বা যে স্থানে আমরা আছি সেই স্থানটি হলো সুন্দরবনের একদম দক্ষিণে কটকা নামক যে এরিয়া রয়েছে সেই এরিয়ায়। এখানে আসলে সুন্দরবন দেখতে পাবেন এবং চমৎকার দৃষ্টিনন্দন এই সি বিচটি আপনারা উপভোগ করতে পারবেন।